আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখতেছেন এটা হলো আমি চামচ জোড়া বানতেছি, অর্থাৎ চার চামচ যে আছে সেগুলো, এগুলো দুই পিস আমরা বিশ টাকা হিসেবে বিক্রি করি, অর্থাৎ জোড়া বিশ টাকা। এগুলো আমাদের কাছে প্যাকেট হিসেবে আসে। আমার হাতে দেখতেছেন এই যে প্যাকেট খুলতেছি, এই যে এই প্যাকেটে আপনার বারো পিস থাকে। তো এই বারো পিসে আমরা ছয় জোড়া বানাই, অর্থাৎ দুই পিস মিলিয়ে একটা জোড়া করি এবং এই জোড়াটা আমরা বিশ টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। আর আমার আপনারা জানেন যে আমাদের বিশ টাকার আইটেমের অনেক আইটেম আছে, ছোট বড় বা প্লাস্টিক, স্টিল, মেলামাইন, সিলভার সব অনেক আইটেম আছে। তো তার ভিতরে টেবিল চামচ, কাঁটা চামচ, স্যুপ চামচ সব বিভিন্ন প্রকার সাংসারিক আইটেম, যত প্রকার বাটি চামচ যাবতীয় যা লাগে আমাদের কাছে সবই আছে। তো তার ভিতরে অন্যতম একটা হলো এটা যে চামচ, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো জোড়া বান্ধি, এই যে জোড়া বান্ধা আছে এই যে রাবার দিয়া, এগুলো বিশ টাকা পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি। তো এটাই ছিল আপনাদেরকে দেখানোর মতো জিনিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।